গাইস, আজকে আমরা সবগুলো স্পেশাল আর্সেনাল ওপেন করব। দেখতেই পাচ্ছ আর্সেনাল গুলো সব আকাশি কালার হয়ে গেছে। এই আর্সেনাল গুলো কিন্তু এখন চাবি দিয়ে খোলা যাবে না। তো ফাইনালি আমরা একটা আর্সেনাল ওপেন করে ফেললাম, আর দ্বিতীয়টা ওপেন করতে করতে ভাই দেখো জুন কত দূরে চলে গেছে। আমরা 3 নাম্বার আর্সেনালটা ওপেন করার জন্য চলে আসছি, আর ভাই দেখো জুন কত ছোট হয়ে গেছে। জুনে প্রচুর কাটতেছে, তাও কষ্টে মষ্টে 4 নাম্বার আর্সেনালটা ওপেন করলাম। ভাই জুন কোথায় চলে গেছে? আমি জুনে যেতে পারবো তো? মেডিকিট শেষ, আর একটু আর একটু ভাই ভাই সব আর একটা মেডিকিট আসলো, আর 1 সেকেন্ড যদি জোনের ভিতর থাকতাম না আমি শেষ। গাইস আর মাত্র একটাই আমরা খুলতে পারবো, আর একটা কিন্তু জোনের ভিতরে ওইটা খুলতে পারবো না। তো এই আর্সেনালটা খুলতে পারলে পাঁচটা আর্সেনাল ওপেন করে হয়ে যাবে। আমার মনে হচ্ছে এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হবে। তোমার কি মনে হয় কমেন্টে জানাও। আরে ভাই আর মাত্র একটা প্লেয়ার বাইসে আছে, শালা এই আর্সেনালের রাউন্ডের ভিতরে ঢুকে বসে আছে। ও শালা বাইরে হচ্ছে, আমি আর্সেনালটা খুলতে পারতেছি না। ওই যে দেখো, ওই যে দেখো বোম মারতেছে। ভাই বেরিয়ে যাও তুই, আমার আর্সেনালটা খোলা লাগবে। আরে ইয়ার মরে গেলাম। গাইস ভিডিওটা শেয়ার করে দাও, 1 মিলিয়ন ভিউজ করে দিও।